ভারতের স্বাধীনতা দিবসের ছবি আঁকতে এভাবে একটা মাথা এঁকে বডি, এরপরে হাত এঁকে দিতে হবে। দুই পাশের হাত দেওয়ার পরে জামা এঁকে, তারপরে ডান হাতটা এভাবে স্যালুটরত অবস্থায় এঁকে অন্য একটা হাত নিচের দিকে এভাবে এঁকে দিতে হবে। এঁকে দিতে হবে প্যান্ট, প্যান্টের সাথে এঁকে দিতে হবে পা, দুইটা পা এঁকে দিয়ে জুতা এঁকে দিতে হবে। এরপরে মাথার চুলটা কালো করে দিতে হবে। এবার আমি ফ্ল্যাগ স্ট্যান্ড এঁকে দিচ্ছি। ফ্ল্যাগ স্ট্যান্ড এভাবে তোমরা এঁকে দেবে। ফ্ল্যাগ স্ট্যান্ডের উপরে গোল দিয়ে এভাবে চারটা লাইন বাঁকা বাঁকা করে দিয়ে ফ্ল্যাগ এঁকে ফেলবে, মাঝখানে একটা চক্র দিয়ে দিবে। এরপরে দূরে একটা দাগ দিয়ে সেখানে দূরের গাছপালার কিছু এরকম লাইন দিয়ে তার উপরে একটা মেঘ এঁকে দেবে আকাশে। আর দূরের গাছপালার সাথে এঁকে দেবে তাল গাছ, আকাশে পাখি এঁকে দেবে একটা সূর্য। এরপরে আরও দুইটা তাল গাছ, আকাশে পাখি, নিচে কতগুলো লাইন দিয়ে ঘাস পাতা এঁকে দিয়ে কালার করে দিতে হবে। কেমন লাগলো তোমাদের?